আপনি তো দেশের শত্রু, খাবারগুলো অপচয় করছেন কেন? আপনি এই অধিকার কে দিয়েছে? আপনি কিনে নিয়ে এসেও আপনি তো খাবার নষ্ট করতে পারবেন না। জনগণের হক থেকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন। 23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এর আগে তো আপনি নষ্ট করে, এটাও আপনার অপরাধ। আপনার লাইসেন্স দেখুন, আপনার লাইসেন্সের বিরুদ্ধে আমরা লিখব।
চাকরি থাকবে না স্যার, এবার দেন মাফ করে দেন আর কি বলেন।
আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকে। আমার কাছে আপনি অপরাধ করলে আমি মাফ করে দিতাম, কিন্তু আপনি তো আমার কাছে অপরাধ করেননি, অপরাধ করছেন জাতির কাছে। সবগুলো দেখতে হবে, এটা মেয়াদ থেকে একদিন মেয়াদ আছে, অন্য কোনো
মোবাইলে
এটা তো দেখেন মেয়াদে দেওয়া নেই। হ্যাঁ, এটার মেয়াদ আছে, দেখেন যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে, যেটার মেয়াদ নেই স্টিকার উঠে ফেলেছে। এই যে দেখেন, যেটার মেয়াদ ছিল সেটা মেয়াদ আছে, স্টিকার আছে, যেটার মেয়াদ নেই সেটা স্টিকার নেই।
কোম্পানির স্টিকার আছে,
অফিস থেকে যেভাবে আমাদের
যেটা মেয়াদ নেই স্টিকার নেই,
স্পট লেগে আছে।
স্পট লেগে আছে যেখানে ছিল। আপনি স্পষ্ট দেখেন স্পটটা, গাম লেগে আছে না? গাম লেগে আছে, দেখা যায় এটার গাম লেগে আছে।
হ্যাঁ,
এই হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখন স্টিকারটাও দেখুন গাম লেগে আছে, আপনার গাম লেগে আছে, দেখা যায়। সত্যি কথা বলেন ছিল আগে একবার আসতাম, তখন সেটি 3-4 মাস হবে।
দুই মাস, 2 মাস হয়নি এখনো।
এবার আমার রিভিউ করার জন্য আসছে, যেগুলো নেই সেগুলো বের করেন তো। উল্টা পাল্টা কথা বলেন করেন। একই বিষয়, এর মেয়াদ আছে বলে স্টিকার আছে, মেয়াদ নেই স্টিকার নেই।
দায়িত্ব এটা। না গেলে আপনি দেখবেন কেমনি?
আচ্ছা, আপনার ওই যে স্টোর রুম যেটা, একটু স্টোর রুমটা আমাদের দেখান।
এই কোথায় এখানে আপনারা কেউ?
ভাই, এটা একটু খুলেন, আমরা একটু দেখি। নিয়ে আসলেন?
নাম কি? এই নেন।
আচ্ছা, এগুলো কি মেয়াদ উত্তীর্ণ না ভালো?
কোনটা স্যার?
এই যে সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদের তিন এগুলা। হ্যাঁ, মেয়াদ সামনে প্যাক করে রাখছে, বিকালে গাড়ি আসলে দিয়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে দয়া করে বলেন, সবগুলো মেয়াদ উত্তীর্ণ তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
পানি আছে, পানিও, কোল্ড ড্রিঙ্কস সবগুলো।
না, পানি কোল্ড ড্রিঙ্কস না স্যার, কোল্ড ড্রিঙ্কস না, শুধু পানি আছে, পানি তো এগুলো ডেট থাকে।
হ্যাঁ, পানির ডেট থাকে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস মেয়াদ উত্তীর্ণ না মেয়াদ আছে?
হ্যাঁ, না না, মেয়াদ আছে এগুলো। কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস মানে কিন্তু মেয়াদ আছে।
কোল্ড ড্রিঙ্কস এবং
আপনি এই বেকারি আইটেম যেগুলো আছে এগুলো ডেট নাই, এগুলো চলে যাবে আর কি।
হ্যাঁ এগুলো ডেট এটা পাউরুটি, পাউরুটি
হ্যাঁ, গাড়িতে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, সবই চলে যাবে এগুলো।
চলে, পাউরুটির মেয়াদ আছে এখানে ডিক্লারেশন দেননি কেন যে মেয়াদ জন এটা?
না, দেখেন এগুলো।
ভাইয়া, বাইরে কারা আছেন?
অফিসিয়াল লোক ছাড়া বাইরে আসেন সবাই।
আগের বারে আমরা একই ঘটনা দেখলাম, এখনো একই বিষয় দেখতেছি।
এই বাইরে যান না, এটা কইতে শুনেন না কেন? ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
কোনটা স্যার? না, এগুলো চলে যাবে স্যার, এগুলো থাক না।
কোথায় চলে যাবে? মেয়াদ আছে তো, খুলেন এটা, খুলেন তো দেখি।
মেয়াদ থাকলে তো কাস্টমার একদিনের মেয়াদ যদি বেশি থাকে এগুলো নেয় না তো।
ওগুলো তো একদিন, আজকে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিছু দেখলাম তো।
না, আজকে মেয়াদ শেষ, এগুলো আমি দেবো না। না, এরকম নাই স্যার। নিচের গুলা এগুলো একদম নতুন মাল স্যার এগুলো।
এই যে 23 কয় তারিখ মেয়াদ আছে?
হ্যাঁ, 23 তারিখ, যেমন এটা কয় তারিখ স্যার? প্রোডাকশন কয় তারিখের? এটা বোধহয় 17 তারিখ, নিবে না কাস্টমার।
শোনেন, 17 না, 17 না, থামেন থামেন, তো মেয়াদ কয়দিন আছে?
হয়তো নাহলে 18 হবে, 18 হবে,
26 না 23 বলেছে, এটা 23।
23 পর্যন্ত, 20 তারিখ, 21 তারিখ, 20 তারিখ আজকে।
আজকে কয় তারিখ?
20 তারিখ, 20 তারিখ স্যার।
20 তারিখ। আজকে সমস্যা কোথায়?
হ্যাঁ, না নিবে না কাস্টমার, নেয় না স্যার।
মেয়াদ আছে তো,
কাস্টমার একদিন আগেরটা নেয়, কিন্তু দুদিন আগেরটা নেয় না,
23 তারিখ, 20 21 22 23, এখনো 3 দিন আছে।
3 দিন মেয়াদ আছে তো।
নিবে না কাস্টমার।
আচ্ছা, তাহলে 3 দিন মেয়াদ থাকলে কাস্টমার নেয় না তো।
না না, একদিন বাসি থাকলে বলে ওগুলো নিয়ে নেয়।
আপনার যত কথা শুনেন, ওইখানে তো একদিন মেয়াদ আছে, সেগুলো তাহলে রেখেছেন কেন?
হ্যাঁ,
এখানে 3 দিন মেয়াদ আছে, আপনি রেখেছেন এখানে।
একদম কাস্টমার গুলো নেবে না স্যার, নেয় না ওগুলো। দেখা গেছে আপনার যে যেমন আজকে 20 তারিখ,
হ্যালো, আপনি প্রথম থেকে পরিবেশ করছেন, এখনো করেন, তাহলে
ভাইয়া একটু আপনার নাম কি?
আজকে তো 20 তারিখ, তো কাস্টমার সবাই আজকে ডেটটাই খোঁজে। হ্যাঁ,
যারা যারা ভিডিও করতেছে তারা
আমরা একটু বলি, আপনি একটু দয়া করে উত্তর দেন।
বলেন।
আপনি তো দেশের শত্রু।
তাহলে তো ভিডিও করতে পারবো না।
আপনি যে খাবারগুলো অপচয় করছেন কেন? আপনাকে এই অধিকার কে দিয়েছে? আপনি কিনে নিয়ে এসেও আপনি তো খাবার নষ্ট করতে পারবেন না। জনগণের হক থেকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন। 23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, এর আগে তো আপনি নষ্ট করে, এটাও আপনার অপরাধ। আপনি কেন মেয়াদ উত্তীর্ণ ঘোষণা দিলেন এখন?
কাস্টমার নেয় না স্যার, এগুলো নেয় না। আমার কাস্টমার না নিলে আমি কি করতে পারি?
আপনার লাইসেন্স দেখেন, আপনার লাইসেন্সের বিরুদ্ধে আমরা লিখব। খাবারগুলো অপচয় করছেন কেন আপনি? আমাকে নষ্ট করতে
এগুলো কি করবেন আপনি এখন?
কাস্টমারের অবস্থা চলে যাবে।
এখনো 3 দিন মেয়াদ আছে, আমরাও তো কিনবো।
ওয়েস্টেজে যাবে কেন? 23 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আজকে 20 তারিখ।
কোম্পানির থেকে সেলিং করা আছে।
পাউরুটি মেয়াদ কয়দিন থাকে?
এখন বর্তমানে বোধ হয় শীতকাল তো 5 দিন থাকে,
5 দিন থাকে।
5 দিন, আর গরম বলে 3 দিন থাকে।
এতগুলো খাবার তো সবগুলো মেয়াদ আছে তো তাহলে।
আপনি অপচয় করছেন নাকি তথ্য লুকালেন, কোনটা?
না না, অবশ্যই
আগের বারও তো এগুলো
অবশ্যই আজকে নতুন মাল আসছে তো, নতুন মাল আমি লাগাই দিয়েছি, নতুন মাল কাস্টমার নতুন পালিয়ে নিয়ে দেয়।
এবার তো 24 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এই যে 24, 19 থেকে 24, গতকালের তৈরি এটা,
হ্যাঁ,
তো গতকালের তৈরি এটা। খোলেন এটা, আপনি খোলেন।
সব কি নষ্ট করতেন নাকি?
না না,
হ্যাঁ, তো আপনি বলেন কয় তারিখ তৈরি?
19 তারিখ, 19 তারিখ,
ম্যানুফ্যাকচার, হ্যাঁ, কয় তারিখ পর্যন্ত এটা আছে? 23 তারিখ পর্যন্ত।
23 তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার আজকে নতুন মাল আসছে, কাস্টমার নতুন পালিয়ে নতুন নিয়ে নেয়, এগুলো নিতে চায় না।
নতুন তো এটা, গতকাল তৈরি।
আমার 20 তারিখে মাল চলে আসছে স্যার।
আর মালিক জানলে তো আপনার চাকরি থাকবে না, এতগুলো নষ্ট করবেন।
মালিকের সাথে কোনো সমঝোতা আছে?
আজকে তো 20 তারিখ, গতকালের তৈরি, 23 তারিখ পর্যন্ত ডেট আছে, আপনি নষ্ট করবেন কেন? চলেন নিয়ে চলেন, এই দুটোই নিয়ে চলেন, সবাইকে দেখে, সবাই লোকজন আছে, ওরা যদি বলে যে না আপনি নিষ্পাপ ইনোসেন্ট, তাহলে আপনাকে ছেড়ে দেবো। আর যদি সবাই যদি বলে যে না আসলে এই আপনি ইনোসেন্ট না, কারণ খাবার অপচয় করছেন, তাহলে আপনার ছেড়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চলেন। হ্যাঁ, মেয়াদ আছে তো, আপনি মেয়াদযুক্ত খাবারগুলো তো আপনি ডিস্ট্রয় করতে পারেন না, এই এখতিয়ার আপনার নেই। ঠিক আছে, আপনার এইটুকুই আমরা রাখলাম। উনি তো বলেন যে মেয়াদ যতদিন থাকবে ততদিন বিক্রি করার নির্দেশনা রয়েছে, কিন্তু আপনি বলছেন এটা ডিস্ট্রয় করলো। আপনি কি ভুল বলতেছেন না ঠিক বলতেছেন?
এগুলো হয় কি স্যার, আমরা ওইগুলো নামায় রাখি যে কারণে, যেমন এই মালটা বললেন না 19 তারিখে, এটা কিন্তু 20 তারিখে মাল চলে আসছে। তো দেখা যাচ্ছে কাস্টমার আমাকে আজকেরটা চায়, হ্যাঁ কালকেরটা নিতে চায় না। যদি আমার শেষ হয়ে যায়, যা সত্য তাই বলতেছি, মিথ্যা বলবো না, আমরা মিথ্যা বলবো না স্যার।
বলেন বলেন।
এটা যদি আমার স্টক শেষ হয়ে যায়, তা আমি আমার কত 23 তারিখ যেটা আছে না, ওটাই নিয়ে আবার সামনে দিয়ে দেবো।
আগে প্রথম বলে দিলেন,
আমাকে তো এটা, আমাকে এটা আগে, কারণ কাস্টমারকে আমি কাস্টমার স্যাটিসফ্যাকশন আগে করতে হয়, কাস্টমার সন্তুষ্ট আগে করতে হয়।
তার মানে এগুলো বিক্রি করবেন, তার মানে হচ্ছে যে এগুলো বিক্রি করবেন। তা আপনি মেয়াদ উত্তীর্ণ বললেন কেন?
হ্যাঁ, যেহেতু ওই ডেট পর্যন্ত আসবে, কারণ
মেয়াদ উত্তীর্ণ বললেন কেন? করেছেন না ভুল করেছেন?
ঠিক আছে।
এটা আলাদা করে রাখছে
এখন আবার ইউটার্ন দিয়ে চলে আসছে, আপনার সবগুলো রেকর্ডেড, আপনার কথাগুলো একটু ভুল হয়েছে আপনার কথা,
স্যার। মাত্র কাস্টমারকে খেয়াল করে দিই, একজনের ডেট চলে গেছে, সে মাল আমরা কখনো কাস্টমারকে দেবো না।
এটা আমরা শুনতে পেয়েছি এবং বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের সাথে কিন্তু আমাদের একটা সম্পর্ক আছে স্যার।
এখন আপনি আবার ওইখানে চলে যান। হ্যাঁ,
আজকে উনি আজকালকেও আসবে আমার কাছে, আমাকে উনি কেন আমার কাছে একদিনের জন্য না।
এখন তাহলে আমাকে বলেন, এইগুলো যে মেয়াদ উত্তীর্ণ জায়গায় রেখেছেন কেন?
হ্যাঁ, অনেক স্টক রাখে, ভিতরে দেখি রাখার জায়গা নেই, ওদিকে এক সাইড করে রেখে দিচ্ছে। হ্যাঁ, যেগুলো ওয়েস্টেজ সেগুলো তো আলাদা করেই আছে।
কোথায় আলাদা করা আছে?
হ্যাঁ, হুম,
সবগুলো একসাথে রেখেছেন। আর একটা ব্যান্ডেল আমরা পেলাম বিশাল ওয়েস্টেজ, 19 তারিখে মেয়াদ শেষ হয়েছে, তাহলে ওইগুলো বিক্রি করেন নাকি? যেগুলো শেষ হওয়ার পর
না না না, ওগুলো তো বিক্রি হবেই না।
আপনি ওখানে ডিক্লারেশন দিবেন, স্টোর রুম অথবা মেয়াদ উত্তীর্ণ, যে কোনো একটা।
হুম হুম
সবগুলো একসাথে রাখতে পারবেন না তো। যদি এগুলো বিক্রি করেন আপনার স্টেটমেন্ট, তাহলে মেয়াদ উত্তীর্ণ গতকাল শেষ হয়েছে, সেগুলো তো আপনি বিক্রি করেন।
হুম
আচ্ছা, আজকে মাল আসছে না, প্রোডাক্ট আসছে না, তো যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো সব দিয়ে দিলেন না কেন আপনি?
হুম, তো নেয় নাই, সকালে নেয় নাই, বিকালে নিয়ে আর
এই ন্যায় নিয়ে কি অপরাধ? আপনি দেননি, এটি অপরাধ। একসাথে রেখেছেন মেয়াদ যুক্ত এবং মেয়াদ কি মেয়াদহীন, এটি অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
এখন থেকে আপনাদের স্টোর রুম হয় মেয়াদ যেগুলো উত্তীর্ণ হয়েছে সেগুলো রাখবেন এবং ডিক্লারেশন দেবেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট not for sale, এগুলো যেগুলো লেখেন আপনারা, অথবা ওখানে লিখবেন স্টোর রুম, তার মানে ওগুলো আমরা ধরবো সব মেয়াদ আছে।
একসাথে দুই রকম প্রোডাক্ট রাখতে পারবেন না। Message clear? Clear?
জি স্যার।
গতবার কত জরিমানা হয়েছিল? গতবার এখন তো আরো বেশি হয়ে যাবে।
পেশ করছে। গরিব মানুষ স্যার, চাকরি চলে যাবে আমার।
আপনি তো অনিয়ম করতেছেন।
চাকরি থাকবে না স্যার, আমাদের চাকরি বাদে
আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি থাকে। অপরাধ তো হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন।
থাকবে না। হ্যাঁ, সেটা স্বীকার করি,
অপরাধ স্বীকার করেন। আপনাকে ছেড়ে দিলে তো আমারও চাকরি।
চাকরি থাকবে না স্যার।
তাহলে এখন কি উপায় কি বলেন?
মাফ করে দেন আর কি বলবো।
আমার কাছে আপনি অপরাধ করলে আমি মাফ করে দিতাম, কিন্তু আপনি তো আমার কাছে অপরাধ করেননি, অপরাধ করছেন জাতির কাছে।
হুম।
এখানে হাজার হাজার কাস্টমার আছে, সকল কাস্টমারের সাথে আপনি প্রতারণা করেছেন। আপনার চাকরি থাকুক এটা আমরা চাই, আপনারা কি বলেন? না, চাকরি থাকুক, যেহেতু অনেক একটু ধাক্কা খেয়েছে, ট্রেনিং ওনার হয়েছে আমার মনে হয়, একটু ডেভেলপ করতে হবে। আপনাকে সর্বশেষবারের মতো সুযোগ দেওয়া হলো 20,000 টাকা জরিমানা করে। এইবারে যদি অপরাধ করেন আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দেবো আমরা। দেখেন টাকা বের
সময় দিতে হবে, ওই ম্যানেজার আসবে, তারপরে ম্যানেজারের সাথে কথা বলি।
কোথায় গেলেন?
ওই যে ম্যানেজার অফিসে গেছে।
আচ্ছা, ভাই আমরা তো অন্যদিকে লাইনে, অনলাইনে
না, দেখে ওনার সাথে কথা বলি, আমি আশেপাশে থেকে আসি নাকি, আমার সাথে কথা বলি তারপর।
দেখেন দ্রুত করেন।